হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সঙ্গে থাকুন, আজকে একটা ঘটনা দেখাচ্ছি। মনে রাখবেন, ওপরওয়ালা যা করেন অবশ্যই বান্দার ভালোর জন্য করেন। চলতি পথে আপনার গাড়ির সমস্যা হলে আপনি কখনো উদ্বিগ্ন বা বিঘ্নিত হবেন না। অবশ্যই উত্তম ফয়সালাকারী ওপরওয়ালা। আপনি যে কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং যে সময় উপস্থিত থাকার কথা ছিল, মাঝ পথে আপনার গাড়ি হঠাৎ সমস্যা, কিন্তু দেখা গেল যে সময় উপস্থিত থাকার কথা সেই সময় একটা বিশাল সমস্যার সৃষ্টি, যেখানে আপনি উপস্থিত থাকলে ওই সমস্যায় আপনিও পড়তেন। তাই রাস্তায় মাঝপথে গাড়ির সমস্যা হওয়ার কারণে আপনি সময় কিছুটা লস হলেও আপনি নিরাপদ জায়গায় আছেন। তাই কখনো কোনো সমস্যার সম্মুখীন হলে ওপরওয়ালার উপর ভরসা রাখবেন। একটা কথা মনে রাখবেন, ওপরওয়ালা যা করেন অবশ্যই বান্দার ভালোর জন্য করেন। আমাদের এই গাড়িটা হঠাৎ ছোট্ট একটা সমস্যার সৃষ্টি হলো, যে সমস্যাটা খুঁজতে আমাদের প্রায় দশ মিনিট সময় লাগলো এবং এই দশ মিনিট গন্তব্যস্থানে পৌঁছাতে আমরা পিছিয়ে গেলাম। কিন্তু গন্তব্যে পৌঁছে দেখি বিশাল এক সমস্যা, যেখানে আমরা উপস্থিত থাকলে ওই সমস্যায় আমাদের পড়তে হতো। তাই এই ভিডিওটা বানালাম আপনাদের উদ্দেশ্যে। রাস্তাঘাটে চলার পথে কোনো সমস্যা হলে অবশ্যই মাথা ঠান্ডা রেখে সমাধানের চেষ্টা করবেন এবং আল্লাহর ওপর ভরসা রাখবেন। কখনোই কপাল খারাপ, রাশি খারাপ, দুত্তরিকা, কেন এই রাস্তায় আসলাম, এ সমস্ত কথা বলে নিজেকে কখনো ছোট করবেন না। কারণ প্রত্যেকটা সমস্যার সৃষ্টি নিশ্চয়ই ভালোর জন্য হয়। অবশেষে আমাদের ড্রাইভার সাকসেস, খুশি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন ড্রাইভার কতটা মহা খুশি।